একটা কাজের ব্যবস্থা করে দিলাম, হোটেলের কাজের ব্যবস্থা করে দিলাম। তো ভাই, ইতালিতে আপনি প্রথম কোন শহরে আছিলেন?
আমি প্রথম আসলাম সিসিলিয়া।
সিসিলিয়া। ভাই আগে সিসিলিয়া থাকতো। ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। এই যে এই ভাইয়ের বাড়ি হচ্ছে শরীয়তপুরের দেশের লোক। দেখেন, এই ভাইকে ইতালিতে আমি একটা কাজের ব্যবস্থা করে দিলাম। আসলে আমি সব সময় আমি কি মনে করি জানেন, যে আমার একটা দেশের ভাই, এরা কিন্তু আমি ভাই মনে করছি। আপনি যদি কাউরে ভাই মনে না করতে পারেন, তাহলে আপনি কোনোদিন কারো উপকার করতে পারবেন না। আমি মনে করি
Habib bhai অনেক ভালো, অনেক একটা কাজ দিয়েছে, আমার অনেক উপকার হয়েছে। Habib bhai অনেক ভালো মানুষ।
হ্যাঁ, যে আসলে এই যে আমি ভালো কি না খারাপ আমি জানি না, আপনারা এটা বলতে পারবেন। আমি চেষ্টা করি আমার ভাই, আমি যদি ভাই মনে করি আমি এখন একটা কাজ দিয়ে দিই, মানে আমার কারণে যদি এই ভাই যদি 1.5-2 লাখ টাকা বেতন পায়, কমপক্ষে এই ভাই যদি কাজ করে কম হইলেও 1.75 লাখ টাকা বেতন পাবে। ভাই সামনে বলতে আছি, যদি কাজ করে তাহলে 1.75 লক্ষ টাকা বেতন পাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
হ্যাঁ, 2 লক্ষ টাকার মতো কাছাকাছি বেতন পাবে। তাহলে আমার উসিলায় এই ভাই একটা কাজ পাইলো।
Habib bhai অনেক ভালো মানুষ।
হ্যাঁ, তা ভাইয়ের কারণে ভাইয়ের ফ্যামিলিটা ভালো চলবে। তাই এটা কি একটা ভালো ভালো বিষয় না? আমি এই তো খুশি অনেক, যে আমার উসিলায় ওনার পরিবারটা ভালো থাকবে। যাই হোক, এই বললাম আর বললাম যে আসেন সবাই আমরা বিদেশের মাটিতে ভাই ভাই হয়ে থাকার চেষ্টা করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো লাগলে ভাইয়ের আইডিয়া ফলো দিয়ে পাশে থাকবেন।